নমস্কার ভক্তরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে আমরা জানব পৌষ মাসে কি কি কাজ করা উচিত নয় ও কোন ভুলগুলি অজান্তে আমাদের জীবনে দুঃখ, দারিদ্র্য ও বাধা ডেকে আনে এবং শাস্ত্র অনুযায়ী কিভাবে এই মাস কাটালে জীবনে সুখ ও শান্তি আসে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পৌষ মাস এমন একটি সময় যখন সামান্য ভুলের ফল বহুদিন ভোগ করতে হয়। তাই অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে আমাদের জানতে হবে পৌষ মাস কি ও কেন এত গুরুত্বপূর্ণ। পৌষ মাস হল হিন্দু পঞ্জিকার নবম মাস। এই মাসে প্রবল শীত থাকে এবং সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের পথে অগ্রসর হয়। তাছাড়া প্রকৃতি ও মানুষের শরীর দুটোই দুর্বল থাকে। হিন্দু শাস্ত্র মতে পৌষ মাস হল সংযম, ত্যাগ ও দানের মাস। তাই এই মাসে পাপের ফল দ্রুত পাওয়া যায় আর পুণ্যের ফল বহুগুণে বৃদ্ধি পায়। অর্থাৎ এই মাসে কোনো পাপ করলে পাপ দ্বিগুণ হয় আর পুণ্য করলেও দ্বিগুণ হয়। এই কারণেই পৌষ মাসে কিছু কাজ কঠোরভাবে নিষিদ্ধ। পৌষ মাসে মাংস, মদ ও তামসিক খাবার গ্রহণ করা কি উচিত? শাস্ত্রে বলা আছে, পৌষ মাসে তামসিক খাদ্য গ্রহণ করলে শরীর ও মন দুটোই কলুষিত হয়। তাই পৌষ মাসে যেগুলো খাবার এড়িয়ে চলতে হবে, মাছ, মাংস, মদ এবং অতিরিক্ত ঝাল ও তেলে ভাজা খাবার। এগুলো গ্রহণ করলে কি কি হতে পারে? মন অশান্ত হয়, রাগ বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি সক্রিয় হয়। এর পরিবর্তে গ্রহণ করুন ভাত, ডাল, শাকসবজি এবং দুধ ও ফল। এতে শরীর শুদ্ধ থাকে এবং মন শান্ত হয়। তারপরে যে কাজটি করা এই মাসে মানা আছে, ভোরে দেরি করে ঘুম থেকে ওঠা উচিত নয়। অনেকেই শীতের অজুহাতে দেরি করে ঘুম থেকে ওঠেন, কিন্তু শাস্ত্র বলে পৌষ মাসে ভোরে না উঠলে সৌভাগ্য দূরে সরে যায়, আর দেরিতে উঠলে অলসতা বাড়ে ও কাজে মন বসে না এবং সংসারে অশান্তি আসে। সবসময় চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ওঠা এবং উঠে মুখ ধুয়ে সূর্যকে জল অর্পণ করুন। এতে জীবন শক্তি বৃদ্ধি পায়। তারপরে যে কাজটি কখনোই করা উচিত নয় সেটি হল গরিব বা ভিক্ষুক ও অসহায় মানুষকে অবহেলা করা। হিন্দু শাস্ত্র অনুযায়ী পৌষ মাসকে বলা হয় দান মাস। এই মাসে দান করলে লক্ষ্মী দেবীর কৃপা হয় ও দান করলে দ্বিগুণ পরিমাণে ফল পাওয়া যায়। তাই এই সময় দরিদ্রকে দান করলে এবং ক্ষুধার্তকে খাদ্য দিলে লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু যদি কেউ আপনার কাছে সাহায্য চাইতে আসলে তাড়িয়ে দেন বা কোনো ভিক্ষুককে ফিরিয়ে দেন, তাহলে শাস্ত্রমতে আপনার ঘর থেকে সুখ ও অর্থ দূরে সরে যায়। মনে রাখবেন, এই মাসে অল্প দানও অশেষ পুণ্য দেয়। তারপরে যেই কাজ এই মাসে কখনোই করা উচিত না, পৌষ মাসে রাগ, ঝগড়া ও কটু কথা বলা উচিত নয়। মনে রাখবেন, পৌষ মাসে মন খুব সংবেদনশীল থাকে। এই সময় রাগ দ্রুত বেড়ে যায়, তাই কথার ভুলে বড় ক্ষতি হতে পারে। ঝগড়া করলে পরিবারে অশান্তি, কর্মক্ষেত্রে বাধা এবং মানসিক চাপ বেড়ে যায়। তাই ঝগড়া কখনো করবেন না। এই মাসে ধৈর্য ও ক্ষমা অভ্যাস করুন।
এবং পৌষ মাসে যেসব কাজ করা উচিত না তার মধ্যে হল স্নান করা এড়িয়ে যাওয়া। অনেকেই আছেন যারা শীতের কারণে স্নান ত্যাগ করেন। অনেকে পৌষ মাসে স্নান এড়িয়ে যান, এটি বড় ভুল। শাস্ত্রমতে নিয়মিত স্নান না করলে শরীরে নেতিবাচক শক্তি জমে। তাই কুসুম গরম জলে স্নান করুন আর সম্ভব হলে নদী বা পুকুরে স্নান করুন। এতে শরীর ও মন শুদ্ধ হয় আর লক্ষ্মী দেবীর আগমন হয়। তারপরে পৌষ মাসে বৃথা সময় নষ্ট করা উচিত নয়। এই মাস আত্মশুদ্ধির জন্য। তাই সারাদিন মোবাইল, সোশ্যাল মিডিয়া, অকারণ গল্পে সময় নষ্ট করা শাস্ত্রমতে অশুভ। তার বদলে সারাদিন সময় দিন নাম জপ করার জন্য। ধর্মগ্রন্থ পাঠ করুন এবং ভালো কাজে মন দিন। তারপরে পৌষ মাসে দেবদেবীর পূজা ও সূর্যদেবের আরাধনা অবহেলা করা উচিত নয়। পৌষ মাসে বিশেষভাবে সূর্যদেব, শ্রী বিষ্ণু এবং নারায়ণের পূজা করা অত্যন্ত জরুরি। আর যদি ভুলেও পূজা না করলে কর্মে বাধা আসতে পারে এবং অর্থ কষ্ট হবে। তাছাড়া অসুস্থতা বাড়ে। তাই প্রতিদিন অন্তত একটি প্রদীপ জ্বালান ও একটি প্রণাম করুন। তারপরে হিন্দু শাস্ত্রে যা বলা আছে, পৌষ মাসে মিথ্যা কথা ও কারোর সঙ্গে প্রতারণা করা উচিত নয়। এই মাসে বলা হয় সত্য ও অসত্যের ফল দ্রুত প্রকাশ পায়। মিথ্যা বললে বিশ্বাস নষ্ট হয় এবং ভাগ্য বিপরীত হয়। তাই সত্য পথে থাকাই শ্রেয়। বন্ধুরা, পৌষ মাস শুধু শীতের মাস নয়, এটি আত্মসংযম ও ভাগ্য পরিবর্তনের সুযোগ। এই মাসে যদি আপনি নিষিদ্ধ কাজগুলো এড়িয়ে চলেন তবে নিশ্চিতভাবে জীবনে শুভ ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরিবার ও বন্ধুদের কাছে শেয়ার করুন আর এমন ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় শ্রীহরি। রাধে রাধে।